যে নারী প্রতিদিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে, আল্লাহ পাক সৌভাগ্য করে দিবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন। ওই নারী, ওই বোন তার মা বাবার পরিবারে যখন থাকবে, বাবার ইনকামে বরকত হবে, পরিবারে শান্তি থাকবে। স্বামীর সংসারে যখন থাকবে, স্বামীর সংসারে আয় রুজিতে বরকত হবে, ওই পরিবার ধনী হয়ে যাবে। যে নারী, যে বোন প্রত্যেক দিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটি কাজ যদি করে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আমার মা বোনদেরকে এই দুইটি কাজ বলার আগে আপনাদেরকে একটি হাদিস শোনায়, আপনাদের মর্যাদা সম্মান ইসলাম কতটুকু দিয়েছেন। আল্লাহু আকবার, শুনলে অবাক হবেন, নারীদের সম্মান এত বেশি। আমাদের পেয়ারা রসুল, সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর পেয়ারা নবী বলেন, একজন নারীর সম্মান গোটা দুনিয়া, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে। আমি যদি প্রশ্ন করি মা বোন আপনারা বলেন তো দুনিয়ার মধ্যে কি আছে? বলবেন হুজুর পাহাড় আছে, সমুদ্র আছে, নদী নালা আছে, গাছপালা তরুলতা আছে। এ মা, আপনাদের সম্মান কত জানেন? একজন নেককার নারীর সম্মান এত বেশি, গোটা দুনিয়ার মধ্যে পাহাড় বলেন, নদী নালা বলেন, সমুদ্র বলেন, স্বর্ণের খনি বলেন, লোহার খনি বলেন, গ্যাসের খনি বলেন, যা কিছু আছে সব থেকে দামি, সব থেকে মর্যাদাবান হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, নেককার নারী আমার মা বোনেরা, যে সকল মা বোনেরা, যে সমস্ত নারীরা, যে নারী প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটি কাজ করবে, তার কপাল খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন, সৌভাগ্য নসিব করবেন, পরিবারের অশান্তি দূর করে দিবেন, পরিবারের শান্তি দান করবেন। এই দুইটি কাজ করার আগে একটি শর্ত হলো আপনাকে ফজরের নামাজ পড়তে হবে। এটি হলো এক নাম্বার, ফজরের নামাজ পড়তে হবে।
এ মা, ফজরের নামাজ বড়ই দামি নামাজ, ফজরের নামাজ মিস করবেন না। যে নারী ফজরের নামাজ পড়ে জান্নাতি, ফজরের নামাজ জান্নাতি নিঃশ্বাস ছাড়ে, ওই ইমানদার নারী পুরুষদের গায়ে ফজরের স্নিগ্ধ বাতাস লাগে। সুবহানাল্লাহ। কোনো মুনাফিক কাফের মুশরিকদের গায়ে লাগে না। এজন্য আমার মা বোনেরা, ফজরের নামাজ বড্ড দামি। কোনো নারী আমার মা বোনেরা যদি এশারের নামাজ পড়ে যদি রাত্রেবেলা ঘুমায়া যায়, আর ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ সময় মতো পড়ে, সময় মতো পড়তে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নামাজ পড়ো, সময় মতো নামাজ পড়া ফরজ। কোন নারী যদি, কোন পুরুষ যদি ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠে, রাতের বেলা এশার নামাজ পড়ে ঘুমায়া যায়, আর যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহ পাক আমল নামার মধ্যে এত নেকি দিবেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো, আল্লাহ পাক তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যত পরিমাণে নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। নবীজি বলছেন, সাহাবীরা, ফজরের 4 রাকাত নামাজ যদি তোমরা সময় মতো আল্লাহর সন্তুষ্টির জন্য যদি পড়ো, এই 4 রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দায়িত্ব গ্রহণ করেন, তোমাদের বিপদ হবে না, মুসিবত হবে না, কেউ ক্ষতি করতে পারবে না, কোনো অভাব থাকবে না। আল্লাহ তাআলা তোমাদের জিম্মাদার, তোমাদের দায়িত্ব গ্রহণ করেন আমার আল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি ফজরের নামাজের দাম কত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজরের নামাজের দাম কত তোমরা জানো কি? ফজরের নামাজের দাম কত শোনো আয়েশা, শুনে নাও। ফজরের নামাজের সুন্নাত 2 রাকাত নামাজ এত মহামূল্যবান, গোটা দুনিয়া থেকে দামি বেশি হলো ফজরের 2 রাকাত সুন্নাত।
এজন্য ফজরের নামাজ সময় মতো পড়বেন। ফজরের নামাজ পড়া শেষ হলে তাসবিহ তাহলিল পড়বেন। তাসবিহ তাহলিল পড়া শেষ হলে কোরআন থেকে একটু তেলাওয়াত করবেন। যেখান থেকে কোরআনের ইচ্ছা হয় সেখান থেকে কমপক্ষে এক পৃষ্ঠা হলেও তেলাওয়াত করবেন। চেষ্টা করবেন সূরা ইয়াসিন তেলাওয়াত করার জন্যে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কি হবে? আল্লাহর রহমত নাজিল হয়, পরিবার থেকে অশান্তি দূর হয়ে যায়, আয় রুজিতে বরকত হয়। এই সূরা ইয়াসিন হচ্ছে আমাদের দেহের কলব অন্তর যেমন গুরুত্বপূর্ণ, কোরআন আল কারীমের সূরা ইয়াসিন হলো কোরআনের কলব। সুবহানাল্লাহ। আমরা যখন ছোট্ট ছিলাম তখন দেখতাম আমাদের আশেপাশে আমাদের মা চাচিরা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করত। বড়ই দুঃখ লাগে, আজকাল কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। নারীরা অনেক রাত্রেবেলা ঘুমায়, টেলিভিশন দেখে ঘুমায়, কাজ করে ঘুমায়, কিন্তু ফজরের নামাজও পড়ে না, কোরআনও পড়ে না। তাহলে বরকত আসবে কোথা থেকে? আগে প্রায় পরিবার থেকে সকালবেলা কোরআনের আওয়াজ শোনা যেত। ওই পরিবারের টাকা পয়সা কম ছিল, কিন্তু সুখ শান্তিতে ভরপুর ছিল। এজন্য মা বোনেরা অবশ্যই ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এক নাম্বার ফজরের নামাজ পড়বেন, তারপর কোরআন তেলাওয়াত করবেন। দুই নাম্বার, প্রত্যেকদিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুই নাম্বার যে কাজটি করবেন সেটি হলো ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ বড্ড দামি নামাজ, শ্রেষ্ঠ নামাজ। এই নামাজটি পড়তে হয় সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে। সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে প্রথমে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করবেন নবীর তরিকায়, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে আসমানের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন, 4 রাকাত 2 রাকাত 2 রাকাত করে। নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ইশরাকের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে যেই সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সহি করে পারেন, সে সূরা দিয়ে নামাজ পড়বেন। সূরা পড়ার পরে রুকু করবেন, সেজদা করবেন। তারপর প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়বেন, তারপরে যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর করে পারেন, সে সূরা পড়বেন। তারপরে রুকুতে যাবেন, তারপর সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দি ভাই বোন, এজন্য সালাম ফিরানোর পরে এবং এমন করে আবার 2 রাকাত নামাজ পড়বেন, এই 4 রাকাত নামাজ পড়বেন। আপনি যদি ইশরাকের নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য 4 রাকাত পড়তে পারেন, নবীজি বলছেন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ার সাথে সাথে, ইশরাকের নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ পাক তোমার আমল নামায় 2টি কবুল হজ এবং 2টি উমরার নেকি আল্লাহ পাক আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2টি কবুল হজ, আল্লাহু আকবার, 2টি উমরার নেকি দিয়ে দেন। আর এক হাদিসে এসেছে, কেউ যদি তোমরা ইশরাকের নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ো, তাহলে আল্লাহ পাক তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, ওই নারীর জন্য যথেষ্ট হয়ে যাবে, কপাল খুলে দিবে, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন, ধন দৌলত টাকা পয়সার অভাব হবে না, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, পরিবারের শান্তি আসবে, সন্তানগুলো নেককার হবে, মা বোনদের জীবনটা সুন্দর করে দিবেন, দুনিয়া সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে। এজন্য আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যে নারী প্রত্যেক দিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে 2টি কাজ করবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন। এই আলোচনাটি সুন্দর করে শুনলে বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আলোচনা যে সকল মা বোনেরা শুনছেন, প্রত্যেকটা মা বোন ঘুম থেকে উঠে এই 2টি কাজ অবশ্যই অবশ্যই করবেন, করে তারপর ঘর ঝাড়ু দিবেন, বাসা ঝাড়ু দিবেন, উঠান ঝাড়ু দিবেন, রান্না বান্না করবেন। আপনার রিজিকে বরকতের অভাব থাকবে না, প্রচুর পরিমাণে বরকত হবে, চতুর্দিক থেকে বরকত হবে, বিপদ সব দূর হয়ে যাবে, আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। প্রত্যেকটা মা বোন প্রত্যেক দিন যেন এই 2টি আমল যতদিন বাঁচবেন ততদিন যেন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে তৌফিক দান করুন।